স্কুল হোক বা ইউনিভার্সিটি, চাকরি হোক কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হোক, খেলাধুলা অথবা জিম, আপনি যেখানেই আপনার কার্যক্রম করুন না কেন, একটি উন্নত মানের স্টাইলিশ ব্যাগ কিন্তু আপনাকে সবার থেকে আলাদা করে তুলবে। হ্যাঁ, ঠিক বলছি। আমাদের কর্মক্ষেত্র থেকে শুরু করে ট্রাভেলিং, রাইডিং বা যে কোনো জায়গায় প্রয়োজনীয় সামগ্রী বহন করার জন্য কিন্তু একটি স্ট্রং ব্যাগ খুবই জরুরি। আবার আপনার যদি একটি ল্যাপটপ থেকে থাকে, তাহলে সেটির জন্য একটি ওয়েল সিকিউরড ব্যাগের কোনো বিকল্পই নেই। তাহলে সিকিউরড ব্যাগ পাবার উপায় কি? Don't worry, Festal কিন্তু আপনার চাহিদা এবং চাওয়া বুঝে। তাই আপনার চাহিদাকে গুরুত্ব দিয়ে আমরা আপনাদের দিচ্ছি আনকমন এবং স্টাইলিশ সব ব্যাগ। আমাদের ব্যাগের কালেকশনগুলি খুবই জোস। ফেস্টলের প্রতিটা ব্যাগই খুবই স্ট্রং এবং স্টাইলিশ। অনেক সময় যখন আমরা ব্যাগ বহন করি, তখন তো আমাদের ক্যারি করতে অনেক ইরিটেট ফিল হয়। আমাদের ব্যাগগুলোতে সেই বিষয়গুলো একদমই থাকছে না। খুবই কমফোর্টেবলি আপনি এই ব্যাগগুলো ইউজ করতে পারবেন। বাচ্চা থেকে শুরু করে সব বয়সের গ্রাহকের জন্যই Festal প্রোভাইড করে উন্নত কোয়ালিটির ব্যাগ। সাথে ওয়াটারপ্রুফ ব্যাগ তো আছেই, মানে আপনার যেটি ইচ্ছে সেটিই পাবেন। আমাদের এই ব্যাগগুলোর প্রাইস যথেষ্ট রিজনেবল হয়, আপনি সহজে ব্যাগটি সংগ্রহ করতে পারবেন। তাই অ্যাফোর্ডেবল প্রাইসে উন্নত মানের ড্যাশিং এবং স্ট্রং ব্যাগগুলো নিতে চাইলে এক্ষুনি নক দিন আমাদের ফেস্টলের ফেসবুক পেজে, অথবা ভিজিট করুন আমাদের website W W W dot Festal B D dot com, অথবা আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের outlet address Dhanmondi metro shopping mall, level three, shop number তিনশো ছত্রিশ।